ইসলামের প্রাথমিক যুগে যখন সাহাবায়ে কেরাম এভাবে প্রশ্ন করতেছে যে এই দিন আমরা বিজয় লাভ করতে পারবো কি পারবো না, মুসলমানদের মনের ভিতরে সন্দেহ জেগে গেছে। নও মুসলিমদের মাঝে যারা মুসলমান সংখ্যক যারা আছে তাদের মাঝে যখন একটু সন্দেহ আসা শুরু করছে যে কাফেরদের বিশাল, তারা সম্পদশালী, শক্তিশালী, তাহলে তাহলে আমরা কিভাবে, মুসলমানরা কিভাবে বিজয় লাভ করব? একথা বলার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদেরকে সান্ত্বনা স্বরূপ বলতেছে যে হে মুসলমানরা, তোমরা হতাশ হইও না, আমরা একদিন পারস্য বিজয় লাভ করব, আমরা একদিন রোমানদেরকে পরাজিত করব। কার কথা? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ কথা যখন বলা হয়েছে, কাফেরেরা এ কথা শোনার পরে ঠাট্টা তামাশা শুরু করেছে যে মুসলমানরা ঘর থেকে বের হওয়ার সাহস হচ্ছে না যাদের, যারা এখন বাড়ি থেকে বের হয়ে প্রকাশ্যে কথা বলার সুযোগ নাই, লুকিয়ে লুকিয়ে থাকে আমাদের বইয়ে, আর এরা নাকি একদিন পারস্য বিজয় করবে, রোমান সাম্রাজ্য বিজয় করবে। মুসলমানদেরকে টিক্কার মাইরে হেয় করে কথা বলতেছে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের একটি আয়াত নাজিল করলেন, সূরা আলে ইমরানের ভিতর থেকে যে আয়াত আমরা প্রত্যেকে জানি, যে সূরা আলে ইমরানের ভিতর থেকে যে আয়াতটি নাজিল করেছেন আমরা প্রত্যেকে জানি, সূরা আলে ইমরানের বাষট্টি নাম্বার আয়াত এবং তেষট্টি ছেষট্টি আয়াতগুলো নাজিল করেছেন। আমরা প্রত্যেকে আয়াতগুলো সম্পর্কে ধারণা রাখি। এই আয়াতের শানে নজুল হচ্ছে এটা, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে সান্ত্বনা স্বরূপ বলতেছে যে তোমরা এখন লুকিয়ে আছো, গোপনে দাওয়াত দিচ্ছ, কিন্তু আমরা একদিন রোমান সাম্রাজ্য, পারস্য সাম্রাজ্য বিজয় লাভ করব। এ কথা যখন কাফেরেরা যখন শুনেছে যে মুসলমানরা ঘর থেকে বের হতে পারে না, গোপনে গোপনে দাওয়াত দেয়, তারা নাকি আবার পারস্য বিজয় করবে, রোমান সাম্রাজ্য বিজয় করবে, যেহেতু ওই সময় পারস্য রোমানরা ছিল পৃথিবীর সুপার পাওয়ার। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে কি, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। আল্লাহ বলতেছে, হে নবী, কুল, কাফেরদেরকে বলে দিন, মালিকাল মুলক, রাজত্বের মালিক একমাত্র আল্লাহ। রাজত্বের মালিক কে? তাহলে আল্লাহ বলতেছে রাজত্বের মালিক, জমিনের মালিক একমাত্র আল্লাহ, রাজত্ব দিবে আল্লাহ। তাহলে এই আয়াত যখন নাজিল করেছে তখন মুসলমানদের অবস্থা কেমন ছিল? বাড়ি থেকে কি প্রকাশ্য বের হতে পারত? কথা বলেন না, বাড়ি থেকে প্রকাশ্যে বের হতে পারত? প্রকাশ্যে কি আল্লাহর কথা, ইসলামের কথা, নামাজ, দ্বীনের কথা একে অপরে আরেকজনের সামনে বলতে পারত না? মুসলমানদেরকে খুঁজতে হতো, কাফেরদেরকে লুকিয়ে থাকতো মুসলমানরা। এ আয়াত ওই সময় নাজিল করেছে। তো এখন যদি বলা হয়, আমি এই কথা কেন টানলাম, এখন যদি বলা হয় যে ইয়েমেনের একজন শাসক হিন্দুস্তানে বিজয় লাভ করবে, তো এখন আমাদের মাঝে অনেকের প্রশ্ন আসতে পারে যে যে ইয়েমেনিরা তারা এক কিছু ইরানের কাছ থেকে কিছু মিসাইল ধার করে, ইরান যে সহায়তা দেয় কিছু মিসাইল অস্ত্রপাতি, এগুলা ইসরায়েলের উপর নিক্ষেপ করে, আমেরিকার বিভিন্ন জাহাজে নিক্ষেপ করে, তার মানে অর্থাৎ ডিল ছুটে আর কি। বর্তমানে মিসাইল হচ্ছে ডিল ছোড়ার মতো, অর্থাৎ আমেরিকা, ইউরোপ এবং ইসরায়েলের যে অস্ত্র ভাণ্ডার, সে সেই তুলনা তুলনায় ইয়েমেনের মিসাইল হচ্ছে ঢিল মারার মতো। তো এখন আমাদের মাঝে প্রশ্ন আসতে পারে, অনেকের প্রশ্ন আসতে পারে যে ইয়েমেনিরা কিভাবে তাহলে এই হিন্দুস্তান বিজয় লাভ করবে, কিভাবে করবে? আমি কোরআনের এই আয়াত দলিল এখানে এই জন্য আনলাম যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা আমাদেরকে ভবিষ্যৎবাণী করেছে, এখন আমাদের করণীয় কি? তাহলে প্রথম কথা হচ্ছে কি, ইয়েমেনে একজন শাসক যার নাম হবে যে সালেহ, মুহাম্মদ অথবা আসবাই, এই তিনটা নাম থেকে যে কোনো একটা নাম নিয়ে সে প্রকাশ করবে, অর্থাৎ তার নামের সাথে এই তিন শব্দের ভিতরে যে কোনো একটা অংশ থাকবে, হয়তো নাম বড় হইতে পারে। তার নেতৃত্বে এই হিন্দুস্তান বিজয় লাভ করবে। এবার এখন সেই সময়টা কখন, সেটা কখন হবে? সেটা ওই সময় হবে যখন এই পৃথিবীতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই জমিনের উপরে আসবে, ঈসা আলাইহিস সালাম আবার দুনিয়াতে আসবে।
এখন ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আসা নিয়ে অনেকের মাঝে প্রশ্ন আছে, আছে না নাই? কথা বলেন না, আছে না নাই? আছে। ঈসা আলাইহিস সালাম যে দুনিয়াতে আসবে এটা শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে বলে দিয়েছে। আমরা একটু কোরআনে সূরা নিসার একশো সাতান্ন এবং একশো আটান্ন নম্বর আয়াতের দিকে তাকাই। আল্লাহ কি বলতেছে? আগে আমাদের এই বিষয়গুলো শুনতে হবে, এগুলা জানতে হবে। আল্লাহ বলতেছে, وَقَوْلِهِمْ إِنَّا قَتَلْنَا الْمَسِيحَ عِيسَى ابْنَ مَرْيَمَ رَسُولَ اللَّهِ وَمَا قَتَلُوهُ وَمَا صَلَبُوهُ وَلَكِنْ شُبِّهَ لَهُمْ وَإِنَّ الَّذِينَ اخْتَلَفُوا فِيهِ لَفِي شَكٍّ مِّنْهُ مَا لَهُمْ بِهِ مِنْ عِلْمٍ ما لهم به ما لهم به من علم إلا اتبع الظن وما قتلوه يقينا بل رفعه الله إليه وكان الله عزيزا حكيما। আল্লাহ কি বলতেছে শুনেন, আল্লাহ বলতেছে ওয়াকাউলিহিম ইন্না কাতালনা, ওই যে খ্রিস্টানরা যখন ঈসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য যখন চতুর্পাশ থেকে বাইতুল মুকাদ্দাসে ঘেরাও করে রেখেছিল, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈসা আলাইহিস সালামকে দুনিয়া থেকে উঠাই নিয়ে গেছে। ওখানে একজন ব্যক্তির, খ্রিস্টানদের ভিতর থেকে একজন ব্যক্তির ঈসা আলাইহিস সালামের আকৃতি দিয়ে দিলেন, খ্রিস্টানেরা তাকে হত্যা করেছে। ওখানেই খ্রিস্টানদের ভিতর থেকে তিনটা দল বিভক্ত হয়েছে। আল্লাহ সেটা বলতেছে যে খ্রিস্টানদের ভিতর থেকে অনেকে বলে তাকে ঈসা আলাইহিস সালামকে হত্যা করা হয়েছে। কি রাসূলুল্লাহি ওয়া মা কাতালুহু, একটা দল বলে যে ঈসা আলাইহিস সালামকে হত্যা করা হয়েছে, একটা দল। আর একটা দলে বলে ওয়া মা সালাবুহু, তাকে ক্রুশবিদ্ধ করা হয়েছে। ওয়ালাকিন শুব্বিহা লাহুম, আরেকটা দল আছে যে সন্দেহের মাঝে, সে কি আসলে যাকে মারা হয়েছে সে কি আসলে ঈসা, আসলে কি তাকে ক্রুশবিদ্ধ করা হয়েছে? একটা দল বলে আমরা জানি না। তাহলে কয়টি দলের কথা বলছে? কে বলেছে? কথা বলেন না, কে বলেছে? আল্লাহ। তা আওয়াজ দিয়ে বলবেন তো, নাহলে তো কথা বোঝা যাবে না। আল্লাহ বলতেছে ওয়াইন্নাল্লাযীনা ইখতালাফু ফীহি লাফী শাক্কিম মিনহু, এভাবে তাদের ভিতরে মতানৈক্য তৈরি হয়ে গেছে। আমি তাদের মাঝে সন্দেহ সৃষ্টি করে দিলাম, সন্দেহের তীর তৈরি করে দিলাম।
মা লাহুম বিহি মিন ইলমিন ইল্লা ইত্তিবাআজ যান্নি, তারা বিভিন্নভাবে বিভিন্ন ধারণা করে কথা বলা শুরু করেছে, কিন্তু আসল জ্ঞান কার কাছে? কথা বল, আওয়াজ দিয়ে বলেন না, কার কাছে? ওয়ামা কাতালুহু ইয়াকিনা। এবার ইয়াকিনভাবে যারা বিশ্বাস করে, আল্লাহ তাদের বিষয়ে বলতেছে এক ধরনের এক প্রকার লোক আছে, তাকে কখনো কি করা হয় নাই, হত্যা করা, মা কাতালুহু, তাকে হত্যা করা হয়নি। তাহলে হত্যা না করলে কি হয়েছে? আল্লাহ এবার উত্তর দিয়ে দিচ্ছে, সেটা কি? বাল রাফাআহুল্লাহু ইলাইহি, বরং তাকে আল্লাহ তার কাছে উঠাই নিয়ে গেছে। বলে সুবহানাল্লাহ। কে বলতেছে? আল্লাহ। ওয়া কানাল্লাহু আজিজান হাকীমা। যিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তিনি যে প্রজ্ঞাময়, মহাপ্রজ্ঞাময়। তাহলে ঈসা আলাইহিস সালাম কার কাছে আসে? কথা বলেন না, কার কাছে আসে? আল্লাহর কাছে আসে। তো এখন এরপরে একশত উনষাট নম্বরে এতে আল্লাহ এবার বলতেছে তো ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে একদিন আসবে, আসার পরে সমগ্র কিতাবদারীরা, সমগ্র কিতাবদারী অর্থাৎ পৃথিবীতে যত জাতি আছে সবাই ঈসা আলাইহিস সালামের উম্মত হয়ে যাবে, ঈসা আলাইহিস সালামের হাতে বায়াত গ্রহণ করবে, ঈসা আলাইহিস সালামের নেতৃত্ব গ্রহণ করবে, ঈসা আলাইহিস সালামের হাতে বায়াত গ্রহণ করবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে। বলেছে কে? সূরা আন-নিসার একশত উনষাট নম্বর আয়াতে আল্লাহ এবার বলতেছে, وَإِنَّ مِنْ أَهْلِ الْكِتَابِ إِلَّا لَيُؤْمِنَنَّ بِهِ قَبْلَ مَوْتِهِ وَيَوْمَ الْقِيَامَةِ يَكُونُ عَلَيْهِمْ شَهِيدًا। আল্লাহ বলতেছে সেই দিনটা আসবে, সেই সময়টা আসবে যে সময়ে যত কিতাব দাঁড়িয়ে আছে, যত কিতাব দাঁড়িয়ে আছে লোক, আহলে কিতাব, আহলে কিতাব মানে কিতাবের অনুসারী, আহলে কিতাব মানে কি? কিতাবের অনুসারী। তো কিতাবের অনুসারী কারা? যারা কোরআনে আসমান থেকে যে সহিফাগুলো এসেছে একশোটি সহিফা আর বড় বড় চারটি কিতাব, তাওরাত, জাবুর, ইনজিল এবং সর্বশ্রেষ্ঠ গ্রন্থ মহাগ্রন্থ আল কোরআন। বলি আলহামদুলিল্লাহ। তাহলে একশোখানা সহিফার যত অনুসারী এবং কোরআনের যত অনুসারী, এই পৃথিবীতে যত মতের, যত ধর্মের, যত ধরনের লোক এই দুনিয়াতে থাকবে, সব মানুষেরা লায়ুমিনান্না, আল্লাহ এখানে তাকিদের শব্দ ব্যবহার করেছে, লামে তাকিদ এবং নুনে তাকিদ। আল্লাহ অবশ্যই অবশ্যই লায়ুমিনান্না, অবশ্যই অবশ্যই তার উপরে ঈমান আনবে। কার উপর? হযরতে ঈসা আলাইহিস সালামের উপরে, অর্থাৎ তার নেতৃত্ব গ্রহণ করবে। মিন ক্বাবলা মাউতিহি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের পূর্ব সময়ে। তাহলে কোরআনের এই আয়াত দ্বারা স্পষ্ট বোঝা যায় যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই জমিনের উপরে আবার আসবে ইনশাআল্লাহ। এবং কি ইয়াকুনা আলাইহিম শাহিদা, প্রত্যেকে সাক্ষী দিবে। সাক্ষী মানে হচ্ছে সত্যের সাক্ষ্য। সত্যের সাক্ষ্য কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।